নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
অনুশীলনে কড়াকড়ি, ফাইনালের আগে চমক Mohun Bagan অনুশীলনে। ডাকা হলো Mohun Bagan এর অনূর্ধ্ব সতেরো দল এবং সুব্রত পাল একাডেমি ছাত্রদের। তারা senior footballer guard of honour দিয়ে সম্মান জানালেন। এতে আরও উৎসাহ পেলেন ফুটবলাররা, আরও উৎসাহিত হবে বলে মনে করছেন ম্যানেজমেন্ট। এদিন মূলত জোর দেওয়া হলো সেট পিসে। স্বস্তির বিষয়, এই ম্যাচে প্রথম একাদশে শুরু করতে পারেন মনবীর সিং। বাকি দলে খুব একটা পরিবর্তন নাও হতে পারে।
Mohun Bagan ম্যাচের টিকিট কি ব্ল্যাক হচ্ছে, সেই ইঙ্গিতই যেন দিলেন Mohun Bagan এর প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস। আইএসএল কাপের ফাইনালের টিকিট নিয়ে হাহাকার সবুজ মেরুনে। সমর্থকদের জন্য অনলাইন টিকিট খুলতে না খুলতেই সোল্ড আউট। টিকিট যাচ্ছে কোথায়, প্রশ্ন তুলছেন সৃঞ্জয়। এমনকি ক্লাবকেও টিকিট কিনতে হচ্ছে সদস্যদের জন্য। শুক্রবার দুপুর একটা থেকে ক্লাব তাঁবুতে Mohun Bagan সদস্যদের জন্য টিকিট বিক্রি করা হবে। শোনা যাচ্ছে অনলাইন টিকিট আবার ছাড়া হবে সমর্থকদের জন্য। সৃঞ্জয় বলছেন, সমর্থকরা যাতে মাঠে এসে খেলা দেখতে পারে সেই দিকটা দেখা উচিত ক্লাব ম্যানেজমেন্টের।
মানে যেভাবে হচ্ছে এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক। এইভাবে টিকিট সোল্ড আউট দেখাচ্ছে এক মিনিটের মাথায়, তো মানে সাধারণ লোকেরা কিভাবে পাবে? ক্লাব নাকি পয়সা দিয়ে টিকিট কিনেছে, সেই ক্লাব থেকে টিকিট। তো আশা করি সবাইকে যেন ক্লাব দিতে পারে টিকিট। এবং দেখুন, শুধু সদস্যদের তো ব্যাপার নয়, এই যে লাখ লাখ সমর্থক আছে তারা তো আর ব্ল্যাকে টিকিট কাটতে পারে না। তাদের তো এই Mohun Bagan এর আমাদের যে বললেন আপনি বাড়তি অ্যাডভান্টেজ, তারাই যদি টিকিট না পায়, সেইটা যদি ক্লাব এনশিওর না করতে পারে, তাহলে তো সেই অ্যাডভান্টেজটা আমরা পাবো না। সো আমি আশা করি যে এই ম্যাচে পাবে টিকিট, কারণ এখনও টিকিট নিয়ে একটা বিশাল হাহাকার চলছে। সো দেখা যাক কী হয়।
Mohun Bagan না বেঙ্গালুরু এফসি, আইএসএল কাপে কে ফেভারিট? সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু Mohun Bagan কে এগিয়ে রাখতে পারছেন না। কাজের জন্য মাঠে গিয়ে খেলা দেখতে পারবেন না মহারাজ ঠিকই, কিন্তু মন থেকে কাকে সাপোর্ট করবেন জানিয়ে দিলেন Sourav Gangopadhyay.
Yeah, it's on twelfth. Unfortunately, I'm not here. I'm in Dubai. I really wanted to go and watch the game on twelfth night, but I did not know Mohun Bagan will make the final, so I didn't couldn't plan for the twelfth. Both the teams are very close to me. Mohun Bagan I'm a part of, and Bengaluru F C, whose cricket side I'm a part of. So So both are very close to me, and both are both have uh, cricket and football teams, I P L and I S L teams. Both love sport. When I see Parth Jindal on, on the on the stands and screaming for Bengaluru F C, I've told him many a number of times that you know you need to reduce, otherwise you could die someday with your with your involvement. You know, Sanjeev has done a remarkable job at Mohun Bagan. You know, you can see him how passionate he is on the ground when Lucknow Super Giants plays. He's only praying at the stands. So may the best team win. Mohun Bagan's record in I S L is phenomenal. You know, with the number of titles uh, they won in the I S L. But it's going to be a fantastic game. Two very passionate teams will play the final.
বেঙ্গালুরুকে একেবারেই খালিদের জামশেদপুর ভাববেন না, আইএসএলে বেঙ্গালুরু জমাট football খেলছে। আইএসএল কাপ ফাইনালের আগে মোহনবাগানকে সতর্ক করছেন প্রাক্তন ফুটবলার বাসুদেব মণ্ডল। তার মতে সুনীলকে সমীহ করার মতো football খেলছে বিএফসি। একই সঙ্গে বাসুদেব মণ্ডল এটাও জানাচ্ছেন, দলটা একেবারেই ছেত্রী নির্ভর নয়, তাদের আক্রমণ থেকে ডিফেন্স সবেতেই মোহনবাগানকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা রাখে বেঙ্গালুরু। তাই সাবধানী হয়েই মোহনবাগানকে মাঠে নামতে বলছেন প্রাক্তন এই মোহনবাগানই।
আজকে লাস্ট ম্যাচটা আমার মোহনবাগানকে দুটো ম্যাচ দেখে মনে হয়েছে যে অ্যাওয়ে ম্যাচ এবং হোম ম্যাচটা, অ্যাওয়ে ম্যাচটা কিন্তু আজকে খালিদ জামিল আর যাই করুক ডিফেন্সটাকে ব্লক করে রেখে কাউন্টার অ্যাটাক বেসিসে football খেলছিল, কিন্তু মোহনবাগান অনেক অপরচুনিটি পেয়েছিল ফার্স্টলি ফার্স্ট ম্যাচটাতে, কিন্তু সেগুলোকে কনভার্ট করতে পারেনি। হ্যাঁ, আর গতকালের ম্যাচটা আমি যেটা দেখলাম, মানে আমাদের সল্টলেক স্টেডিয়াম যে ম্যাচটা হলো, এটাতে কিন্তু অপরচুনিটি অনেক বেশি কম এসেছিলো। সেখান থেকেও কিন্তু আজকে যে কামিংস যে পেনাল্টি শ্যুট আউট ইয়ে পেনাল্টি থেকে গোল করলো এবং আমাদের সেকেন্ড গোলটা যে পুইয়া করলো, এইটা থেকে কী হলো, আমাদের বেঙ্গালুরুর সাথে যে খেলার যে ছন্দটা যেটা, সেটা যদি এই লাস্ট ম্যাচটা থেকে শুরু করে তাহলে কিন্তু মোহনবাগান ভুল করবে। কারণ বেঙ্গালুরু, আমি প্রথম যে বেঙ্গালুরুর লিগের পাঁচ ছটা ম্যাচ দেখেছিলাম, বেঙ্গালুরু এরকম শুরু করেছিল, মধ্যেখানে কিন্তু ওদের অনেকটা নিচের দিকে চলে গেছিলো। কিন্তু বেঙ্গালুরু লাস্ট যে সেমিফাইনাল এবং সেমিফাইনালের দুটো ম্যাচ দেখে আমাদের বেঙ্গালুরুকে কিন্তু এখন কিন্তু অনেক সমীহ করতে হবে, কারণ বেঙ্গালুরু এখন অনেক বেশি, আজ সুনীল ছেত্রী ছাড়া বেঙ্গালুরু অনেক বেশি ডেঞ্জারাস, অনেক বেশি ওদের আপ মিডফিল্ড, ডিফেন্স মিডফিল্ড এবং আপ ফ্রন্ট তিনটের মধ্যে ব্যালেন্সিং এতটাই কুইক এবং এত সুন্দর আপ করে এবং এত সুন্দর ডাউন ওয়াইজ করে, এবং ওদের দুটো স্ট্রাইকিং যোদ্ধা যতটা স্ট্রং তার থেকেও স্ট্রং বেশি ওদের ডিফেন্স যোদ্ধা। সেই জন্য ব্যাঙ্গালোরকে নিয়ে কিন্তু সমীহ করার টাইম এসছে। যদিও ফাইনাল ম্যাচ, মলিনা জানে যে কোন ম্যাচটা থেকে কাকে খেলালে কোন ম্যাচটা বের করা যাবে। আমি তো অ্যাজ এ বাসুদেব মণ্ডল হয়ে আমি বলছি, Mohun Bagan জিতলে সবচেয়ে বেশি খুশি হব। আমি চাই Mohun Bagan জিতুক এবং Mohun Bagan এর ওই একটাই কথা বললাম, Mohun Bagan যেই ফুটবলটা খেলেছে তার যদি আরেকটু যদি উইং প্লে বা আরেকটু অ্যাটাকিং ফোর্সটা যদি কাজে লাগাতে পারে, অপরচুনিটিগুলো যেগুলো পাচ্ছে সেগুলো কনভার্ট করলেই আমার মনে হয় খুব একটা সমস্যা হবে না।
আইএসএল কাপ ফাইনাল Mohun Bagan এর কাছে একটা কঠিন লড়াই হতে যাচ্ছে মনে করছেন প্রাক্তন ফুটবলার অলোক মুখোপাধ্যায়। তার মতে বেঙ্গালুরু এফসির মাঝমাঠ খুবই শক্তিশালী, ধারে ভারে Mohun Bagan এর চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই তারা। তাই অলোকের পরামর্শ, বেঙ্গালুরুর উইং প্লেগুলোর দিকে নজর রাখতে হবে শুভাশিসদের।
না, ব্যাঙ্গালোর এই খেলাটা কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ ব্যাঙ্গালোর কিন্তু জামশেদপুরের চেয়ে অনেক বেটার টিম এবং ও উইলিয়াম বলে ও উইং প্লেটা ভালো আছে ওদের, ওদের ডিফেন্সেও ডিফেন্স যথেষ্ট ভালো, কারণ ওদের সাইড ব্যাক একটা লেফট ব্যাক খেলে সেও খুব ভালো, ওই যে তোমার ওই নেপালি ছেলেটা আর কি, ও মণিপুরি আর কি, মণিপুরি বা ওই মিজোরামের যে লেফট ব্যাকটা খেলে, ওর খেলাটা আমার খুব পছন্দ হয়েছে। ওই ছেলেটা ভালো, টিমটা টোটালি এই নকআউট টুর্নামেন্টে আউটস্ট্যান্ডিং football খেলেছি ব্যাঙ্গালুরু।
হুম হুম হুম।
গোয়ার কাছে হয়তো হেরে গেছে ওদের মাঠে, কিন্তু তোমার মুম্বাইয়ের সঙ্গে যে football খেলা দেখেছি, পাঁচ গোল দিয়েছে, অপূর্ব খেলেছে। কারণ এই এই Mohun Bagan কে জিততে হলে ডিফেন্সকে সংঘবদ্ধ করে এবং মানবীর যদি ফিরে আসে, মানবীর, লিস্টন আর আপুইয়া আরও ফিট হয়ে গেলে Mohun Bagan টিমের, দেখো Mohun Bagan টিমের তো ধারে ভারে Mohun Bagan টিম নিঃসন্দেহে বছর খুবই ভালো টিম করেছে এবং রিজার্ভ বেঞ্চও রয়েছে, কেউ এবারে চেঞ্জ করলেও সেই প্লেয়ারও যে প্লেয়ার নামে তার তার চেয়ে কম নয়। সুতরাং আমরা চাইবো কলকাতার টিমই জিতুক, কিন্তু আমরা চাইলে তো হবে না, খেলতে হবে তো প্লেয়ার দিয়ে। এবং আর একটা অ্যাডভান্টেজ আছে, নিজেদের মাঠে খেলা, দর্শক পাবে, সব পাবে এখন।
হুম
কিন্তু ব্যাঙ্গালোরকে হারাতে গেলে বা বুদ্ধি করে football খেলে ম্যাচটা বার করে আনতে হবে। তো মাঝ মাঠ যথেষ্ট ভালো, উইং প্লে ওদের ভালো আছে, কারণ Mohun Bagan এর যে দুটো সাইড ব্যাক আছে, স্টপার যতটা সাউন্ড, সাইড ব্যাক আশিস রায় বা শুভাশিসকে আরও জমাট খেলতে হবে, কারণ ওদের ওপর কিন্তু প্রেশার আসবে, এইটুকু আমি বলতে পারি। খেলা কী হবে আমি বলতে পারছি না, কারণ ব্যাঙ্গালোরের মাঝমাঠও খুব ভালো এবং উইলিয়াম বলে একটা ছেলে আছে,
হুম হুম।
উইং প্লে করে খুব ভালো, ওর টাচও ভালো আছে। তা সেই ইয়েটাকে দুটো সাইড ব্যাককে কিন্তু পরীক্ষা দিতেই হবে, কারণ এই ম্যাচে এই জায়গা থেকে এসে ফিরে গেলে, কারণ এর আগের বছরও কিন্তু হেরে গেছিল ফাইনালে, সুতরাং সেইটা Mohun Bagan এর মাথায় নিশ্চয়ই আছে।
হুম।
এইবার নিশ্চয়ই Mohun Bagan এই জায়গাটাতে পূরণ করার চেষ্টা করবে এবং আমরা যেহেতু Mohun Bagan খেলেছি।
Mohun Bagan এ নির্বাচন আসন্ন, তবে এখনও তারিখ ঠিক করতে পারেনি নির্বাচনী বোর্ড। বিরোধী পক্ষে থাকা সৃঞ্জয় বোসের একাধিক অভিযোগের ভিত্তিতে বুধবার Mohun Bagan ক্লাব তাঁবুতে বৈঠকে বসেছিলেন জাস্টিস অসীম রায়। তবে তিনি জানিয়ে গেলেন, সদস্য কার্ড রিনিউয়ালের পর নমিনেশনের তারিখ ঠিক হবে, তারপর নির্বাচন। তবে নির্বাচনী উত্তাপের মধ্যেও জাস্টিস রায় বলে গেলেন, আইএসএল কাপ জিতবে Mohun Bagan ই।
তারপর রিনিউ হোক, তারপর আমরা প্রিলিমিনারি ভোটার লিস্ট পাই, তারপরে আবার মেম্বারদের সুযোগ দিতে হবে যে তারা এসে বলুক যে তাদের কোনো ভুল ভ্রান্তি আছে কি না, সেটাগুলো শুধরে দেবে, আমরা সেই মতো ঠিক করে ফাইনাল ভোটার লিস্ট পার করবো।
রিনিউ হবে, লিস্ট জানানো হবে, কোনো প্রবলেম আছে কিনা, আপত্তি আছে কিনা।
না না, একদম কোনো ব্যাপারে কোনো আশা করবেন না। একমাত্র একটা ব্যাপারেই আশা করতে পারেন যে Mohun Bagan আইএসএল চ্যাম্পিয়ন হবে, আর বাদ বাকিটা ছেড়ে দিন।
বৃহস্পতিবার East Bengal অনুশীলনে এলেন থংবই সিংটো, সঙ্গে ছিলেন ইমামির কর্ণধার বিভাস আগরওয়াল আর ক্লাবের football সচিব সৈকত গাঙ্গুলি। কথা বললেন ফুটবলারদের সঙ্গেও। আগেই তাকে East Bengal এর football হেড হিসেবে নিযুক্ত করেছে ম্যানেজমেন্ট। পরের মরশুমে ফুটবলার স্কাউটিংটাও কোচ অস্কারের সঙ্গে পরামর্শ করেছেন থংবই। ফুটবলার স্কাউট সুপার কাপে ভুবনেশ্বর যাওয়ার কথা তার, তবে তার আগে এদিন প্রথম লাল হলুদের অনুশীলনে হাজির থংবই।
আজব চুক্তি East Bengal এর মেসি বাউলির। মাথায় দু গোলের চাপ নিয়ে সুপার কাপে খেলতে নামবেন এই East Bengal উইঙ্গার। আসলে তার সঙ্গে নাকি যে চুক্তি করা হয়েছিল তাতে পরিষ্কার করে দেওয়া হয়েছিল গোল আর অ্যাসিস্ট মিলিয়ে মোট ছটা বিপক্ষের জালে বল জড়াতে হবে, তাহলেই নাকি পরের মরশুমের জন্য তার সঙ্গে নতুন করে চুক্তি করবে ম্যানেজমেন্ট। আইএসএলে গোল আর অ্যাসিস্ট মিলিয়ে মেসি বাউলির সেই সংখ্যাটা হয়েছে চার, তার মানে বাকি আর দু গোল, যা তাকে সুপার কাপে করতে হবে বা করাতে হবে। কুড়ি তারিখ ভুবনেশ্বরে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে সুপার কাপে নামবে লাল হলুদ, নকআউট টুর্নামেন্ট। তাই সেই ম্যাচেই দু গোলের চাপ নিয়ে মাঠে নামতে হবে East Bengal এর মেসিকে। এখন দেখার চুক্তি অনুযায়ী টার্গেট অ্যাচিভ করতে পারেন কিনা মেসি বাউলি। সুপার কাপের আগে East Bengal এর সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলতে শহরে এসে গেল চেন্নাইন এফসি। তেরো তারিখ লাল হলুদের বিরুদ্ধে ম্যাচ খেলে আবার ফিরে যাবে তারা। তবে বৃহস্পতিবার সকালে এসে সেন্টার অব এক্সেলেন্সের মাঠে অনুশীলনও করেছে তারা। একই মাঠে East Bengal যখন সন্ধ্যায় অনুশীলন করছে, তখন সকাল আটটা থেকে অনুশীলন চেন্নাইয়ের। সুপার কাপে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে প্রথম ম্যাচে কুড়ি তারিখ মাঠে নামবে East Bengal. এদিকে আবার আইএসএল এর পরিবর্তিত সূচিতে Mohun Bagan কুড়ি তারিখ তাদের প্রথম ম্যাচ খেলবে চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে। বুধবার ফ্লোরিডায় কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে লস অ্যাঞ্জেলসের বিরুদ্ধে তিন এক গোলে জিতল ইন্টার মায়ামি। প্রথম লেগে তারা এক গোলে হেরে গিয়েছিল। বুধবারের ম্যাচেও দল এক গোলে পিছিয়ে পড়েছিল। পরিত্রাতা হয়ে উঠলেন সেই লিওনেল মেসি। দু গোল করে দলকে জেতালেন। দুই পর্ব মিলিয়ে ইন্টার মায়ামি জয় তিন দুই গোলে। টুর্নামেন্টের শেষ চারে উঠল মায়ামি।
গত ডিসেম্বর থেকে মাঠে অপরাজিত বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগে বুধবার তারা বরুশিয়া ডর্টমুন্ডকে চার গোলে উড়িয়ে দিয়েছে। মেসি, জাভি ও ইনিয়েস্তার মতো নতুন তারকাত্রয়ী কম্বিনেশন তৈরি হয়েছে বার্সেলোনায়। লেভানডস্কি, রাফিনা, লামিনে ইয়ামাল দুরন্ত ছন্দে রয়েছেন এই ত্রয়ী। তবু কোচ হান্সি ফ্লিকের কথায় সতর্কতা, বলেছেন আমরা কিন্তু এখনও সেমিফাইনালে উঠিনি, আমাদের ডর্টমুন্ডে গিয়ে অ্যাওয়ে ম্যাচটা খেলতে হবে, খুব সহজ হবে না সেই ম্যাচে লিড ধরে রাখা, তাই এখনই আত্মতৃপ্তি করার সময় আসেনি। বুধবার চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের বিরুদ্ধে চার গোলে জিতল বার্সেলোনা। দুরন্ত পারফরমেন্স ব্রাজিলিয়ান স্ট্রাইকার রাফিনহার। নিজে গোল করার পাশাপাশি সতীর্থ রবার্ট লেভানডস্কিকে নিখুঁত পাশে গোলও করিয়েছেন। একই সঙ্গে বার্সার জার্সিতে লিওনেল মেসি তৈরি করা একটি মাইল ফলকও ছুঁয়ে ফেলেন। এক মরশুমে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে গোল আর অ্যাসিস্ট মিলিয়ে নিজের নামের পাশে উনিশ লিখে ফেললেন। এখনও পর্যন্ত গোল করেছেন বারোটি আর অ্যাসিস্ট সাতটা। মেসিরও দু হাজার এগারো বারো মরশুমে ছিল উনিশটা, চোদ্দোটা গোল আর পাঁচটা অ্যাসিস্ট। অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটের প্রথম লেগে তিন এক গোলে হারালো পিএসজি। ম্যাচে একের পর এক গোলের সুযোগ হাতছাড়া না হলে আক্ষরিক অর্থেই আরও বড় ব্যবধানে জিততে পারত লুইস এনরিকের দল। তবে অ্যাস্টন ভিলার গোলদুর্গ যেভাবে বারবার সামলেছেন এমিলিয়ানো মার্টিনেজ, তার প্রশংসা করতেই হয়। তবে শেষ পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে এদিন ম্যাচের নায়ক হন পিএসজির খিচা কাভারাস্কেইয়া। এই জয়ের ফলে সেমিফাইনালের পথে অনেকটাই যে এগিয়ে গেল পিএসজি তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার আঠাশের লস অ্যাঞ্জেলস অলিম্পিক্সে মহিলা football দলের সংখ্যা বাড়ালো আন্তর্জাতিক অলিম্পিক সংস্থা এবং ফিফা। মহিলাদের ষোলোটি দল অংশগ্রহণ করবে আর পুরুষদের football দল অংশগ্রহণ করতে পারবে বারোটা। দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিক্সের মহিলা ফুটবলে সোনা জিতেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তারা হারায় ব্রাজিলকে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আবার নেতৃত্ব দেবেন মহেন্দ্র সিং ধোনি। আবার তাদের প্রিয় থালাকে নেতা হিসেবে ফিরে পাচ্ছে চিপকের ভরা গ্যালারি। কনুইয়ের চোটের জন্য এবারের মতো IPL থেকে ছিটকে গেলেন সিএসকে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তার পরিবর্তে সিএসকের নেতৃত্বে ফিরছেন ধোনি। বৃহস্পতিবার জানিয়ে দিলেন হেড কোচ স্টিফেন ফ্লেমিং। শুক্রবার Kolkata Knight Riders এর বিরুদ্ধে অধিনায়ক হিসেবে নতুন যাত্রা শুরু করবেন মাহি। ধোনির নেতৃত্ব দেওয়া নিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় কি বলছেন শুনে নিন।
Saying that if M S Dhoni has to play for C S K, he must be captain of C S K. Because M S Dhoni, the captain, is, is a different beast. M S Dhoni can still hit sixes. We saw that in the other game. Uh, obviously, he's forty-three years old. You don't expect to see the M S Dhoni what I saw in two thousand five. That's quite natural. But I think he's still got the power to clear and hit. Uh, I don't know what's in his mindset. I don't know what C S K is thinking. And I saw him play the other day in Punjab, uh, and he did hit a few sixes. Uh, And uh, I think with all his experience, all what he's achieved, he understands the game as good as anybody and will do what is right for C S K. Yeah, why not? It depends. It depends on how it goes. I know why you're asking, but I don't want to comment on that. But, uh, but uh, it depends from individual to individual.
শুক্রবার সিএসকের বিরুদ্ধে নামছে Kolkata Knight Riders. দুটি দলই বেশ খারাপ অবস্থায়। কেকেআর যেখানে পাঁচটির মধ্যে দুটি ম্যাচ জিতেছে, সেখানে সিএসকে প্রথম ম্যাচ জেতার পর টানা চার ম্যাচ হেরে গিয়েছে। নাইটদের সহ অধিনায়ক ভেঙ্কটেশ আইয়ার জানিয়ে দিলেন, নিজেদের ক্ষমতা অনুযায়ী খেলাটাই তাদের লক্ষ্য। আরও জানান, যারা চ্যাম্পিয়ন হতে চায় তাদের সব ধরনের পরিস্থিতির জন্য তৈরি থাকতে হয়। ভেঙ্কি মনে করেন তারা যথেষ্ট ভালো ক্রিকেট খেলছেন, ফল হয়তো সেভাবে পাননি। তবে রাসেলের ফর্ম নিয়ে জোর আলোচনা, কিন্তু উদ্বিগ্ন নন ভেঙ্কটেশ। জানিয়ে দিলেন, রিঙ্কু রমনদীপরা আছেন, প্রতিবন্ধকতা আছে, উদ্বেগের কিছু নেই। কেকেআর কি প্লে অফে যেতে পারবে? সৌরভ গঙ্গোপাধ্যায় মনে করেন এখনও বলার সময় আসেনি। তবে মহারাজ বিশ্বাস করেন এবার আনক্যাপ প্লেয়াররা খুব গুরুত্বপূর্ণ হবে।
It's too early to say who will be the top four, but Delhi has looked good, uh, Punjab has looked good, Gujarat has looked good, R C B has looked good, but it's still a long way to go. I've seen forms dip after early good starts and the forms go down. Players' injuries come in, so they lose key players and the form goes down. So uh, it's a long tournament, it's a two and a half month tournament, so we'll have to wait and see who makes it. Uncapped players, it's always been the case. Some that's why this tournament is has achieved so much popularity, because
বুধবার অনবদ্য বিরাশি রান করে শুধু তাঁর দল গুজরাট টাইটান্সকে জিততেই সাহায্য করেননি, একই সঙ্গে ক্রিস গেইল, কেন উইলিয়ামসন এবং ম্যাথু হেডেনকেও টপকে গেলেন সাই সুদর্শন। IPL এর ইতিহাসে তিরিশ ইনিংস খেলে এখন দ্বিতীয় সর্বোচ্চ রান সুদর্শনের। তিনি করেছেন মোট এক হাজার তিনশো সাত রান। তার আগে আছেন শুধু সান মার্কস। মার্কস তিরিশ ইনিংসে করেছিলেন এক হাজার তিনশো আঠাশ রান। গেইল, উইলিয়ামসন, হেডেনদের পিছনে ফেলে মার্কসের পরেই গুজরাট টাইটান্সের এই তরুণ ব্যাটার। বুধবার IPL এ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে আটান্ন রানে হার, তারপর গোদের উপর বিস্ফোরা। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসনকে চব্বিশ লক্ষ টাকা জরিমানার মুখে পড়তে হলো স্লো ওভার রেটের জন্য। দলের বাকি ক্রিকেটারদেরও ছ লক্ষ টাকা করে জরিমানা দিতে হবে। প্রিয়াংশে মজেছেন প্রীতি জিন্টা। ফ্র্যাঞ্চাইজি তরুণ তুর্কির দুরন্ত আত্মপ্রকাশে আপ্লুত মালকিন প্রীতি। ধোনি সিএসকের বিরুদ্ধে উনচল্লিশ বলে শত রান করে IPL মাতিয়ে দিয়েছেন চব্বিশ বছরের প্রিয়াংশ আর্য। তারপরে উচ্ছ্বসিত প্রীতি জিন্টা সোশ্যাল মিডিয়ায় প্রিয়াংশের সঙ্গে তার ছবি পোস্ট করে লিখেছেন, মুখের চেয়েও ব্যাট কত জোরে কথা বলতে পারে দেখালো প্রিয়াংশ। প্রীতি আরও জানিয়েছেন, তাদের এই তরুণ বেশ চুপচাপ, মুখে বেশি কথা বলেন না, কিন্তু অসাধারণ ইনিংসকে বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, সিংহের গর্জন, এক তরুণ তারকার জন্ম। একশো আঠাশ বছর পর দু হাজার আঠাশের লস অ্যাঞ্জেলস অলিম্পিক্সে ফিরতে চলেছে ক্রিকেট। উদ্যোক্তারা জানিয়ে দিয়েছেন, পুরুষ এবং মহিলাদের ছটি করে দল খেলতে পারবে। খেলা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। মোট নব্বই জন ক্রিকেটারকে নথিভুক্ত করা যাবে। এক একটি দলে পনেরো জন সদস্যের বেশি থাকতে পারবে না। উনিশশো সালের প্যারিস অলিম্পিক্সে ক্রিকেট ছিল, সেখানে একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল।
পাকিস্তান ক্রিকেটে কি নতুন করে ঝড় উঠতে চলেছে? নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে পাকিস্তান দল থেকে মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজম এই দুই তারকা বাদ পড়ার পরই গরম হতে থাকে হাওয়া। ক্ষোভে হতাশায় পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে দেখা করে আলোচনা করতে চলেছেন রিজওয়ান ও বাবর। তারা বাদ পড়ার ব্যাখ্যা চান এবং কর্তৃত্ব চান। এই ব্যাপারগুলো স্পষ্টভাবেই জানিয়ে দিতে চলেছেন পিসিবি চেয়ারম্যানকে।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play.
Billie Jean King কাপে ভারতীয় মহিলারা অবশেষে জয়ের মুখ দেখল। থাইল্যান্ডের বিরুদ্ধে তারা দুই এক ফলে জিতল। সিভাল্লি ভামিদিপাতির সিঙ্গেলস জয়ের পর অঙ্কিতা রায়না এবং প্রার্থনা থোম্বারে ডাবলসে অনায়াসে জয় পান। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হেরে গিয়েছিল মহিলা দল। প্রথমবারের মতো কম্পাউন্ড আর্চারদের গলায় উঠতে চলেছে অলিম্পিক্স পদক। গত বুধবার আন্তর্জাতিক অলিম্পিক সংস্থা জানিয়ে দিয়েছে দু হাজার আঠাশ লস অ্যাঞ্জেলসে অন্তর্ভুক্ত করা হচ্ছে কম্পাউন্ড আর্চারির মিক্স টিম ইভেন্টটিকে। এতদিন অলিম্পিক্সে খেলা হতো শুধুমাত্র রিকার্ভ আর্চারি, এবার কম্পাউন্ড মিক্স টিম ইভেন্ট যোগ হওয়ায় আর্চারিতে মোট ছটি ইভেন্ট দেখা যাবে অলিম্পিক্সে, যা ভারতের জন্য নিঃসন্দেহেই সুখবর। কেননা তীরন্দাজির এই বিভাগে ভারতের সাম্প্রতিক সাফল্য নজর কাড়া। গত মঙ্গলবার ফ্লোরিডায় শুরু হয়েছে আর্চারি বিশ্বকাপ। সেখানে ভারতীয় মহিলা দলের কম্পাউন্ড ইভেন্ট দিয়েই প্রতিযোগিতা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ভিসা সমস্যায় আটকে গেল দলের আট সদস্য। আর্চারি অ্যাসোসিয়েশন অব ইন্ডিয়া সূত্রে জানা যাচ্ছে, ভিসা এত দেরিতে এসেছিল যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার বিমান ধরতে পারেনি। ফলে জ্যোতি সুরেখা ভেন্নাম মহিলা বিভাগে দেশের একমাত্র প্রতিনিধি ছিলেন। এর ফলে ভারতীয় দল পদক হারাবে বলেই মনে করছেন জাতীয় আর্চারি কোচ জীবনজোত সিং।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
অনেক সময় সেরাটা দিয়েও সাফল্য আসে না, এটা সেরকমই একটা দিন ছিল। এই হারটা সবাই ভুলে যাও, মনে রেখো জয়ের থেকে আমরা শুধু একটা বল, একটা হিট দূরে ছিলাম। আমরা শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছি, তাই সব ভুলে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা ভালো খেলছি। যশস্বী কিন্তু ক্রিকেটে মন দিচ্ছে না। ওর প্রতি আমার খোলা বার্তা, ক্রিকেট যেমন আনন্দ দেবে তেমনি কাঁদাতে পারে। পৃথ্বীকে দেখে শিক্ষা নাও, ক্রিকেটকে ভালোবাসো, খেলাটির প্রতি আরও আবেগ নিয়ে এসো। নিষ্ঠা ও আবেগ ছাড়া বড় হওয়া যায় না। উজ্জ্বলতম প্রতিভারাও অন্ধকারে ঝরে যেতে পারে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।